আজকে আমার ভিডিওতে হয়তো আমি একটু বেশি কথাই বলে ফেলেছি আমাদের নারী দিবস উপলক্ষে। প্লিজ আপনাদের কাছে খারাপ লাগলেও ধৈর্য ধরে আমার কথাগুলো শুনবেন এবং আমার পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। এই যে ভিউয়ার্স, আমার ইলিশ মাছের কি বলবো, স্পিনাচ দিয়ে ইলিশ মাছের চচ্চড়ি, অসম্ভব সুন্দর, খেতেও অসম্ভব ভালো, দেখতেও খুব সুন্দর হয়েছে। আমি কাছের থেকে এক্ষুনি দেখাচ্ছি, এই যে দেখেন, ইস দেখা যাচ্ছে। ঠিক আছে, আমি আরও কাছের থেকে আমি আপনাদেরকে দেখাবো। এভাবে যদি কেউ না খেয়ে থাকেন অবশ্যই অবশ্যই এভাবে রান্না করে খাবেন, ভালো লাগবে। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে এভাবেই আপনাদের সামনে চলে আসতে হলো। তো কাজের ব্যস্ততার জন্য আমাদের বাইরে মুভ করতে হয়, কাজে যেতে হয়। তো কাজে যখন যাই তখন তো আসলে আমাদের যে সমস্ত আমাদের বাঙালি পোশাক আশাক সেগুলো পরে সব জায়গায় আমরা কাজে যেতে পারি না। তো যাই হোক, তারপরেও যতটা পারা যায় চেষ্টা করি শালীনতা বজায় রেখে কাজে যাওয়ার জন্য। তো যাই হোক, কাজ থেকে ফিরে সত্যি কথা আমি ড্রেস আপ করারও সুযোগ পাইনি, কাপড় চোপড় চেঞ্জ করে আপনাদের সামনে আসবো সেটা আর সুযোগ পাইনি। অসুবিধা নাই, আসলে যেটা বাস্তবতা সেভাবেই আসলে নিজেকে প্রেজেন্ট করাই সবচেয়ে ভালো। তো প্রবাসে এটাই আমাদের জীবনযাপন, সত্যি কথা। যতটুকু আমরা পারি ঘরের ভেতরে বা বাঙালি আড্ডায়, বাঙালি পরিবেশে আমরা চেষ্টা করি আমাদের বাঙালি পোশাক আশাক ওইভাবে শালীনতা বজায় রেখে চলার জন্য। তো যাই হোক, আজকে আসার ইচ্ছা একেবারেই ছিল না, কিন্তু হঠাৎ করে মনে পড়ল যে আজকে তো আটই মার্চ, মহান নারী দিবস। এই নারী দিবসে অবশ্যই নারীদের উদ্দেশ্যে কিছু কথা তো বলতেই হয়, কারণ আমি নিজেও একজন নারী। নারী হয়ে নারীদের কণ্ঠে কণ্ঠ মিলিয়ে যদি কিছু বলতেই না পারলাম তাহলে তো আমার নারী হয়ে জন্ম নেওয়াটাই আসলে ব্যর্থ। তো যাই হোক, খুব বারে বারে মনে পড়ছে যখন বাংলাদেশে ছিলাম, যখন বিভিন্ন রকম অর্গানাইজেশনে, ইন্টারন্যাশনাল এনজিওতে যখন আমি কাজ করেছি বা ডোমেস্টিক ন্যাশনাল এনজিওতে যখন কাজ করেছি, তখন নারীদেরকে নিয়েই কাজ করেছি, নারীদের জন্য ভয়েস রেজ করেছি, নারীদের বিপদে আপদে পাশে গিয়ে দাঁড়িয়েছি। তখন খুব ভালো লাগতো যে নারীদের, একজন নারী হয়ে নারীদের পাশে থেকে নারীদের জন্য কাজ করতে পারছি। তো যাই হোক, এখন বিদেশে এসে ওই সুযোগগুলো আর ওভাবে নাই। তারপরেও যতটুকু পারি এই যে সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে যতটুকু পারি নারীদের জন্য, নারীদের কথা শোনার চেষ্টা করি, নারীদের উদ্দেশ্যে বলার চেষ্টা করি, বা এখানে আমার যে সমস্ত ফিমেল কলিগ বা বন্ধুবান্ধব আত্মীয় স্বজন আছে তাদের যে সমস্ত প্রবলেম সেগুলো কেউ যদি নিজের ইচ্ছায় আমার সঙ্গে শেয়ার করতে চায়, আমি খুব মনোযোগ সহকারে তাদের প্রবলেমগুলো শুনি, যতটুকু পারি আমি বুদ্ধি পরামর্শ দিয়ে তাদেরকে হেল্প করার চেষ্টা করি। তো যাই হোক, মনটা খুবই খারাপ। এখনও মনে হয় এই টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে এসেও নারী দিবস, আমরা নারী, সেই নারী নারী হিসেবে আমাদেরকে একটা দিন নির্দিষ্ট করে একটা দিন আমাদেরকে জানান দিতে হয় আমরাও নারী, হ্যাঁ, আমাদেরও পুরুষের মতো সম অধিকার আছে। কেন? আমার প্রশ্নটা এখানেই, কেন এখনও টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে এসে কেন আমাদেরকে আলাদা করে একটা দিন আমাদেরকে গলা ফাট মিটিং মিছিল করে কেন আমাদেরকে এখনও আমাদেরকে বলতে হয় যে আমরা নারী, আমাদের জন্য আলাদা একটা দিন ঠিক করে পৃথিবীতে আমাদেরকে নিজেদেরকে আলাদা করে আবারও পরিচয় করিয়ে দিতে হয় যে আমরা নারী, আমাদের জন্য আলাদা একটা দিন। কেন নয়? পুরুষের জন্য তো এরকম আলাদা কোনো দিন নাই। পুরুষের জন্য যদি আল্লাহর তিরিশ দিন, বছরের তিনশো পঁয়ষট্টি দিনই যদি এক হয়ে থাকে, তাহলে নারীদের জন্য ভয়েস রেজ করার জন্য কেন একটা নির্দিষ্ট একটা দিনই বা কেন নির্দিষ্ট করে নিতে হবে? তিনশো পঁয়ষট্টি দিনই তো আমরা আমাদের ভয়েস রেজ করতে পারি এবং আমরা আমাদের অধিকারের জন্য আমরা লড়তে পারি। তো যাই হোক, কয়েকদিন ধরে টেলিভিশনে একটা নিউজে সত্যিই আমার প্রচণ্ড রকম হার্ট ব্রোকেন। আমি একটুও হতবাক হইনি, সেটার ব্যাখ্যায় আমি পরে আসছি, বাট আমার প্রচণ্ড রকম হার্ট ব্রোকেন হয়েছে এই যে যে ক্লাস থ্রিতে পড়া ছোট্ট একটা মেয়ে দুলাভাইয়ের বাড়িতে বেড়াতে গিয়ে এই যে যে নির্যাতনের শিকার দুলাভাইয়ের বাবার কাছ থেকে, তার মানে মেয়েটার জন্য, ওই ছোট্ট মেয়েটার জন্য সে তো তার তালই, তাই না? সেই তালইয়ের হাতে সে এই যে নির্মমভাবে নির্যাতিত এবং মেয়েটা এখন হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। সত্যি আমি প্রচণ্ড রকম আমার হার্ট ব্রোকেন হয়েছে। আমি আমার খুব কষ্ট হচ্ছে, খারাপ লাগছে যে আমি একটা নারী হয়ে যে একটা এত ছোট ছোট বাচ্চাদের, এদেরকে আমরা এই পুরুষ শাসিত সমাজে আমরা এখনও এদেরকে আমরা প্রোটেকশনটা দিতে পারছি না। তো আর কেন বললাম যে আমি হতবাক হইনি, কারণ যেহেতু আমি এই সেক্টরে কাজ করেছি, আমি এই সেক্টরে কাজ করতে গিয়ে আমি এই ধরনের বহু মানুষের জীবনে ঘটে যাওয়া বহু গল্প, এটা কি গল্প বলবো না, মানুষের জীবনে ঘটে যাওয়া সত্য ঘটনা আমি শুনেছি, মানুষের চোখের পানি দেখেছি, ঘরের ভেতরে অনেক মাদের কাছে গল্প শুনেছি, লজ্জায়, সামাজিকতায়, আত্মীয় স্বজনের ভয়ে লজ্জায় কথাগুলো কাউকে বলতে পারতো না। মারা এসে আমাদের সঙ্গে শেয়ার করত যে তার ঘরের ছোট্ট মেয়েটা একে একেবারেই নাবালক বাচ্চা মেয়ে, সেই মেয়েটাও ঘরের ভেতরে সে ঘরের পরিবারের খুব কাছের মানুষ দ্বারাও তারা নির্যাতিত হতো। হয়তো দেখা যেত ঘরে মামা, চাচা, খালু, দুলাভাই এদের দ্বারা ছোট্ট ছোট্ট মেয়েরা ঘরের ভেতরে তারা নির্যাতিত হচ্ছে। মারা যখন আমাদের কাছে এসে এই কথাগুলো বলতেন বা আইনের আশ্রয় চাইতেন, হ্যাঁ, তখন এই ধরনের কত সত্য ঘটনা তখন শুনেছি। তাদের জন্য আইনের ব্যবস্থা করে দেয়া, তাদেরকে ওইভাবে মনিটরিং সাপোর্ট দেওয়া আমাদের সংস্থা থেকে, এই কাজগুলো তখন করেছি। এই ধরনের বহু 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 ঘটনা আছে যে দেখা যাচ্ছে যে নিজের আপন ভাই, হ্যাঁ, দেখা যাচ্ছে যে ভাগ্নিকে, ছোট্ট ভাগ্নি, চার বছর পাঁচ বছরের ভাগ্নি সেক্সুয়াল হ্যারাসমেন্টের শিকার হয়েছে। মা, সেই মহিলাটা হয়তো মনের কষ্টে হয়তো তার মাকে গিয়ে ভাইকে কিছু বলতে পারেনি, হয়তো মাকে গিয়ে বলেছে, মুখ চেপে ধরেছে, বলেছে এ কথা কাউকে বলিস না, তোর ভাই এই কাজটা যে করেছে এই কথাটা কাউকে বলিস না, মানিজ্যত থাকবে না, মানুষের কাছে সমাজে মুখ দেখাতে পারবো না, আর তোর বাচ্চা তো নাবালক, ও তো কিছুই বুঝবে না, তো অতএব এটা নিয়ে বাড়াবাড়ি করিস না। তো যে কারণে এগুলো শুনতে শুনতে আমার চোখের সামনে এই সমস্ত ঘটনা দেখতে দেখতে, এগুলো ফেস করতে করতে, তার মানে আমি এগুলোতে আমি ইউজ টু হয়ে গেছি। যে সমস্ত কুৎসিত ঘটনাগুলো ঘটে এগুলো আমি শুনতে শুনতে দেখতে দেখতে সত্যি কথাই আমি অভ্যস্ত হয়ে গেছি। যে কারণে আমি এই যে যে দুই তিন দিন আগে ঘটে যাওয়া ছোট্ট ক্লাস থ্রিতে পড়া ছোট্ট ফুটফুটে সুন্দর একটা মেয়ের সঙ্গে যে ঘটনাটা ঘটে গেল, এটাতে সত্যি সত্যিই আমি এতটুকু হতবাক হইনি বা আমি বিস্মিত হইনি। তবে আমি কষ্ট পেয়েছি যে সমাজটাকে এখনও আমরা পরিবর্তন করতে পারিনি। শুধু বলে যে মেয়েদের মেয়েদের সব দোষ মেয়েদের, আসলেই কি সব দোষ মেয়েদের? এই ছোট্ট ক্লাস থ্রিতে পড়া ছোট্ট মেয়েটারই বা কি দোষ বলেন তো?
আসলে কি পুরুষের দৃষ্টিভঙ্গি কবে চেঞ্জ হবে, পুরুষ কবে ভালো হবে, সেই প্রশ্ন আমি আপনাদের কাছে রেখে গেলাম। যেদিন পুরুষের চোখে পর্দা আসবে, পুরুষ ভালো হবে, পুরুষের দৃষ্টিভঙ্গি চেঞ্জ হবে, যেদিন পুরুষ নারী জাতিকে মায়ের সম্মানটা, সমস্ত নারী জাতিকে মায়ের মতো করে মায়ের সম্মানটা, মায়ের জায়গাটা দিতে পারবে, সেই দিনই হয়তোবা আমাদের সমাজ থেকে এই সমস্ত অপকর্মগুলো, এই সমস্ত কার্যকলাপগুলো হয়তো বন্ধ হয়ে যাবে। শুধু কি আমাদের বাংলাদেশে? আজকে কত দেখেন, কত আরব কান্ট্রিতে যেখানে মেয়েরা পর্দা করে চলে, সেখানেও মেয়েরা ধর্ষিত হচ্ছে, সেখানেও শিরচ্ছেদ হচ্ছে এই সমস্ত ঘটনা নিয়ে। তো এটা কি বলবো বলেন, এটা শুধু যে আর কি পর্দা করা আর না করার বিষয় কিন্তু না। এখানে আসলে আমরা দুটা শ্রেণীতে ভাগ হয়ে গেছি। হয়তো নানান জনে নানান রকমের মতবাদ প্রকাশ করছেন মেয়েদের পর্দা করা নিয়ে, মেয়েদের চলাফেরা নিয়ে, মেয়েদের কথা বলা নিয়ে, নারী স্বাধীনতা নিয়ে। আসলে কি এই প্রবলেমগুলো কি শুধুই কি এগুলোর জন্য অ্যারাইজ হচ্ছে? আসলে আমাদের পুরুষের কি এখানে কি কোনোই দায়বদ্ধতা নাই? আমি সত্যি সত্যি আমি আমার সুশীল সমাজের কাছে সত্যি সত্যি আমি আমার এই প্রশ্নটা আমি রেখে গেলাম যে পুরুষের কি কোনো দায়ভার নাই? পুরুষের কি কোনো কিছুই করণীয় নাই? পুরুষের কি দৃষ্টিভঙ্গির পরিবর্তন করাটা কি জরুরি না? <laughs> তো যাই হোক, রোজা রমজানের দিন মনের ভেতরে অনেক ক্ষোভ, অনেক কষ্ট, কষ্ট থেকেই অনেক কথা বলে ফেলেছি। রোজা রেখে কষ্ট হচ্ছে এত কথা বলতে। তো সত্যি কথাই আমি এই কথাগুলো বলার জন্যই আজকে নারী দিবসে আমার এই প্রতিবাদটুকু করার জন্যই সত্যি কথা বলতে আমি ক্যামেরার সামনে এসেছি। আপনারা সত্যি সত্যি আপনারা অধৈর্য হবেন না, মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনবেন এবং ভাববেন। আমি মনে করি যে আমার কথাগুলো হয়তো কিছুটা হলে, আমি অসম্ভব ক্ষুদ্র একটা মানুষ, তারপরেও হয়তো আমার কথাগুলো হয়তো আপনাদেরকে কিছুটা হলেও ভাবাবে। যাদের ভেতরে মন আছে, এখানে ব্রেইন আছে, হয়তোবা আমার মতো একই প্রশ্ন তাদের ভেতরেও আছে এবং আমার আমি আমার এই প্রশ্নগুলো হয়তো তাদের বিবেককেও কিছুটা নাড়া দিবে এবং তাদেরকেও হয়তো ভাবাবে। তো যাই হোক, এখন প্রসঙ্গ চেঞ্জ করি। আজকে একটু তো রান্না করতেই হবে। মা মেয়ে চেয়েছিলাম মসজিদে যাব, তো দেখলাম মসজিদে গিয়ে চলবে না, বাসাতে রান্না করতে হবে। সারাদিন কাজে একটু বাইরে ব্যস্ত ছিলাম, এসে রান্নাবান্না যেহেতু করতেই হবে, রান্নাবান্না করার পরে আমাদের মা মেয়ের আসলে মসজিদে যাওয়াটা আমাদের হয়তো শরীরে হয়তো কুলিয়ে উঠবে না, যে কারণে বাসাতেই রান্না টান্না শেষ করে একটু যারা ইফতারের আয়োজন করেছি। তো চলেন আজকে খুব সিম্পল রান্নাবান্না করব। একটু ইলিশ মাছ ভিজিয়ে রেখেছিলাম। এসে ইলিশ মাছটা ঝটপট একটু ক্লিন করে নিলাম। একটু স্পিনাচ নষ্ট হয়ে যাচ্ছে, কষ্টের পয়সা নষ্ট হয়ে গেলে খারাপ লাগে, তো ভাবলাম যে যদিও রাতের বেলা শাক খাওয়া উচিত না, তারপরেও স্পিনাচটা যেহেতু নষ্ট হয়ে যাচ্ছে, স্পিনাচটা দিয়ে মাছটা একটু চচ্চড়ি করব আর একটু করল্লা ভাজি করব। এটাও রাতের জন্য একেবারেই উপযুক্ত খাবার না, তারপরেও ওই যে একই কথা, করল্লাটাও নষ্ট হয়ে যাচ্ছে, এর জন্য করল্লাটাও কেটে নিয়েছি। তো এই তো চলেন এই দুটো রান্না করে ফেলি, তারপরে আপনাদেরকে সাথে নিয়ে ইফতারগুলি বানাবো। আজকে আমার আমি আর আমার মেয়ে, হয়তো আমরা দুজন একা। আমি মেয়েকে বলছিলাম যে মা, আমি আর তুমি একা একা, তাই বলে কি ইফতার বানাবো না? শুধু কি ঘরে পুরুষ মানুষ থাকলেই যে আমাদের ইফতার বানাতে হবে, পুরুষের জন্য ইফতার বানাতে হবে, পরিবারে পুরুষ মানুষের জন্যই আমাদের সব কিছু করতে হবে তা কেন? আমরাও মানুষ, আমাদের জন্য স্পেশাল হওয়া উচিত সব কিছু। তো আজকে আমাদের মা মেয়ের জন্যই খুব ছোট্টখাট্ট করে স্পেশাল ইফতারের আয়োজন করব। আমরা মা মেয়ে একা একাই ইফতার করব। একা কোথায়, আপনারাও তো আমাদের সাথে আছেন। তো চলেন, এই দেখেন সব কিছু একদম রেডি করে নিয়েছি, শুধু আপনাদের অপেক্ষায় আছি। চলেন একসাথে রান্নাটা করে ফেলি। হ্যাঁ ভিউয়ার্স, চলে আসলাম। আমি অলরেডি দুটো চুলাই আমি ধরিয়ে দিয়েছি, যেহেতু সময় খুবই কম, আমাকে ঝটপট রান্না করতে হবে। অলরেডি আমার তেলগুলো গরম হয়ে গেছে। আমি এপাশের চুলায় রান্না করব ইলিশ মাছ। এই যে স্পিনাচটা সুন্দর করে ধুয়ে আমি কেটে নিয়েছি। আমি ইলিশ মাছটার মধ্যে প্রথমে একটু হলুদ এবং লবণ মেখে নিচ্ছি। বিসমিল্লাহ। মাছটা একটু হলুদ লবণটা মেখে নেই। তেলটা গরম হয়ে গেছে, আমি এতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। বিসমিল্লাহ। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, একটু ক্রাশ করে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি একটু টমেটো চপ করে রেখেছিলাম, একটু টমেটো চপ দিয়ে দিচ্ছি, একটু লবণ, যাতে মশলা, পেঁয়াজ এবং টমেটোটা একটু তাড়াতাড়ি নরম হয়ে যায়। আপনাদের কাছে আমার অনুরোধ, আজকে আমার ভিডিওতে হয়তো আমি একটু বেশি কথাই বলে ফেলেছি আমাদের নারী দিবস উপলক্ষে। প্লিজ আপনাদের কাছে খারাপ লাগলেও ধৈর্য ধরে আমার কথাগুলো শুনবেন এবং আমার পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আপনাদের কাছে আমার অনুরোধ।
হ্যাঁ, এদিকে পেঁয়াজটা নরম হতে থাক, আমি ওদিকে করলা ভাজিটা বসিয়ে দিই। বিসমিল্লাহ। সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি, দিয়ে দিচ্ছি সামান্য একটু আদা রসুনের পেস্ট, জাস্ট এক টেবিল চামচ। দিয়ে দিব সামান্য একটু মরিচের গুঁড়া, জাস্ট একটু রং হওয়ার জন্য। দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি একটু ধনে গুঁড়া। তো মশলাটা ভালো করে কষিয়ে নিই। হ্যাঁ, মশলাটা বেশ ভালো কষানো হয়ে গেছে। এখন এতে দিয়ে দেব আর একটু পানি। আমি এখন মশলাটা একটু ঢেকে দিচ্ছি। আজকে এমন একটা দিনে সত্যি কথা আপনাদের সাথে থাকতে পেরে, আপনাদেরকে সাথে রাখতে পেরে আমার সত্যি সত্যি আমার অসম্ভব ভালো লাগছে। মনে হচ্ছে যে আমরা সব নারীরা তো একসাথেই আছি, একসাথেই আওয়াজ তুলছি। হ্যাঁ, এদিকে আমার মশলাটা আলহামদুলিল্লাহ বলক চলে এসেছে। এখন এতে আমি দিয়ে দিব আমার ইলিশ মাছগুলো। বিসমিল্লাহ। আমি একটু মাছটা ঢেকে দিচ্ছি। দেখেন, কথা প্রসঙ্গে যে কথাটা বলছিলাম, আমাদের কাছে মনে হতে পারে যে আমাদের দেশের একদম নিম্নবিত্তদের মধ্যেই আমি যে প্রবলেমটার কথা বললাম, যে একদম বাচ্চা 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 মেয়েরাও একেবারে ঘরের ভেতরে তারা নির্যাতিত হচ্ছে আপন রক্তের আত্মীয় দিয়ে। আমি যে কথাটা আপনাদেরকে বললাম, এটা যে শুধু ওদেরটা তো আমরা জানতে পারছি, সমাজে আমরা এদেরকে নিয়ে কাজ করতে গিয়ে এদের প্রবলেমগুলো আমাদের সামনে চলে আসছে। আপনারা কি ভেবেছেন যে আমাদের মধ্যবিত্ত উচ্চবিত্তর ভেতরে এগুলো নাই? আমাদের মধ্যবিত্ত উচ্চবিত্তের ভেতরেও হর হামেশা নিজের ফ্যামিলির লোককে দিয়ে, খুব কাছের আদরের মানুষদেরকে দিয়েই আমাদের ঘরের ভিতরে মেয়েরা নির্যাতিত হচ্ছে, ধর্ষিত হচ্ছে। আমরা চক্ষু লজ্জায়, সমাজ সামাজিকতার ভয়ে আমরা এগুলো বলতে পারি না। আমাদের মারা হয়তো মুখ চেপে ধরে রাখে, বলো না। হ্যাঁ, মাছটা প্রায় হাফ ডান হয়ে গেছে। আসেন একটু কাছ থেকে দেখাই। এই যে এখন আমি মাছটাতে শাক দিয়ে দিব। আর এই হচ্ছে আমার উস্তে ভাজি, প্রায় হয়ে গেছে। উস্তে ভাজিটা নামিয়ে ফেলব। তো চল মাছটার মধ্যে শাকটা দিয়ে, হ্যাঁ বিসমিল্লাহ। আমি এখন জালটাকে একটু মিডিয়াম টু লো ফ্লেমে করে দিলাম, নাহলে আমার নিচ দিয়ে মাছটা পুড়ে যাবে। এখন আমি শাকটা ঢেকে দিচ্ছি। হুম, আমার উস্তে ভাজিটা খুব সুন্দর হয়েছে। ইস, এইভাবে একটু মচমচা করে উস্তে ভাজি, এটা আমার বড় ভাইয়ের অনেক প্রিয়, অনেক প্রিয়। আমি মিস করছি আমার বড় ভাইকে। এখন আমি উস্তেটা বেড়ে নিচ্ছি। এই দেখেন ভিউয়ার্স, কি অসম্ভব সুন্দর হয়েছে, একটু ক্রিস্পি ক্রিস্পি সুন্দর উস্তে ভাজি। আলহামদুলিল্লাহ। ভিউয়ার্স একটু দেখে নিই কি অবস্থা। ও, শাকে পানি বেরিয়েছে। খুব আলতোভাবে নাড়তে হবে যাতে ইলিশ মাছগুলো ভেঙে না যায়। আর এপাশের চুলায় আমি একটু ছোলাটা বসিয়ে দিব। তো আমি দিয়ে দিয়েছি একটু শুকনা মরিচ, একটু এলাচ, দারচিনি, লং, একটু তেজপাতা। এখন দিয়ে দিব একটু পেঁয়াজ কুচি।
শাকটাকে আর ঢেকে দিব না, তাহলে শাকের সবুজ কালারটা নষ্ট হয়ে যাবে। এখন একটু জালটা বাড়িয়ে দিয়ে ঝোলটা একটু সামান্য একটু শুকিয়ে নিব, একটু মাখা মাখা ঝোল হবে। আমি জানি না এভাবে স্পিনাচ দিয়ে ইলিশ মাছ কে কে খেয়েছেন, যারা খেয়েছেন তারা তো জানেনই স্পিনাচ দিয়ে ইলিশ মাছ অসম্ভব ভালো হয়। এখন দিয়ে দিচ্ছি একটু আদা রসুনের পেস্ট, দিয়ে দিচ্ছি একটু টমেটো কুচি, দিয়ে দিচ্ছি একটু লবণ। হ্যাঁ, আমার ওদিকে ছোলাটা কষানো হয়ে গেছে, গরম পানি দিয়ে আমি ছোলাটা রান্না হতে দিয়ে দিয়েছি। এখন তরকারিটা বেড়ে নিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ। এই যে ভিউয়ার্স দেখেন, স্পিনাচ দিয়ে ইলিশ মাছ চচ্চড়ি, কি যে ভালো লাগে এভাবে ভাত মেখে খেতে। যারা খেয়েছেন তারা তো এটা স্বাদ জানেনই, আর যারা এখনও এভাবে খাননি স্পিনাচ দিয়ে ইলিশ মাছের চচ্চড়ি, অবশ্যই অবশ্যই এভাবে করে খাবেন। এই শাকে একটু তেলটা বেশি দিতে হয়, তাহলে এই মশলাটা দিয়ে ইলিশ মাছের তেলটা দিয়ে ভাতটা ডলে ডলে মেখে খেতে যা ভালো লাগে। তো ঠিক আছে, আপনারা সাথেই থাকুন, আমি ইফতারগুলো রেডি করে নিই, তারপরে ফিরছি আপনাদের সামনে। বেগুনিটা ভাজা হয়ে গেলেই হয়ে যায়।
ভিউয়ার্স, এই হচ্ছে আজকে আমাদের মা মেয়ের ইফতার। চিড়া তো থাকবেই, ছোলা, জিলাপি, এটা হচ্ছে কাজু বরফি মেবি, খেজুর, শসা, পেঁয়াজু, বেগুনি, পাকোড়া, মরিচ ভাজা, আর এই হচ্ছে আমাদের স্পিনাচ দিয়ে ইলিশ মাছ আর উস্তে ভাজি। খুব কাছের থেকে আপনাদেরকে দেখালাম। এখন আমরা মা মেয়ে বসে যাব ইফতারে ইনশাল্লাহ। হ্যাঁ ভিউয়ার্স, আমি তো খুব কাছের থেকে আমার ইফতারের টেবিল সাজানো অলরেডি হয়ে গেছে, আপনাদেরকে তো আমি দেখিয়েছি। আজকে আমাদের মা মেয়ের দিন, আজকে আটই মার্চ নারী দিবসে আমরা মা মেয়ে একসাথে বসে মজা করে ইফতার করব ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদের রোজা এবং ইফতার দুটোই যেন সুন্দরভাবে কবুল করে নেন। তো যাই হোক, ভিডিওটা শুরু করেছিলাম খুব ইমোশনাল কিছু কথাবার্তা দিয়ে, তো ভিডিওটা আর আমি বেশি লেন্দি করতে চাচ্ছি না। তো আবারও আমার সমস্ত মা বোন, সারা বিশ্বের সমস্ত নারীদেরকে আমি আটই মার্চ নারী দিবসে আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এবং অবশ্যই অবশ্যই আমি নারী নির্যাতন নিয়ে আজকে আপনাদের সঙ্গে কথা বলেছি। অবশ্যই অবশ্যই আমাদের প্রত্যেকটা নারী, মা, বোন সবাই যাতে সুন্দরভাবে জীবনযাপন করতে পারে, হেফাজতে থাকতে পারে, আমরা যাতে নিরাপদে থাকতে পারি, সেই ব্যবস্থাই যাতে আমাদের সারা পৃথিবীর সমস্ত পুরুষরাই যাতে আমাদের সেই সুযোগটা করে দেন, পুরুষের দৃষ্টিশক্তি যাতে পাল্টে ফেলে, পুরুষের চোখের পর্দা যাতে নিয়ে আসে এবং আমাদের নারী জাতিকে যাতে পুরুষ জাতি সম্মান জানাতে পারে। আর আরেকটা জিনিস আমি সকল মাদের উদ্দেশ্যে বলছি, আমরা যারা প্রবাসে থাকি, প্রবাসে প্রত্যেকটা স্কুলেই বাচ্চাদেরকে ব্যাড টাচ গুড টাচ সম্পর্কে শেখানো হয়। আমি জানি না আমাদের বাংলাদেশে হয়তো বা স্কুলে শেখানো হয় এখন, আগে তো এটা শেখানো হতো না, বাট এখন এই জিনিসটা শেখানো হয়। তবে আমি অনুরোধ করব, বাসাতে প্রত্যেকটা বাবা মার এটা হচ্ছে প্রথম এবং প্রধান দায়িত্ব। যেমন আমরা ছোটবেলা থেকেই বাচ্চাদেরকে যার যার ধর্ম শিক্ষা দেয়াটা যেমন আমাদের নৈতিক অধিকার, ঠিক সেই রকম প্রত্যেকটা বাবা মা অবশ্যই অবশ্যই একদম ছোটবেলা থেকে ঘরের ভেতরেই বাচ্চাদেরকে গুড টাচ ব্যাড টাচ সম্পর্কে বাচ্চাদেরকে শিক্ষা দিবে, যাতে করে ভবিষ্যতে কোনোদিন যাতে আমাদের এই সমস্ত ছোট্ট ছোট্ট বাচ্চারা এই ধরনের নির্যাতনের শিকার না হয়। আমি কেন ছেলেদের কথা বলছি, not only মেয়ে, ছেলেরাও আজকাল পৃথিবীতে সেফ না। তো আমরা এখন সত্যি সত্যি আয়ামে জাহিলিয়ামের যুগে বসবাস করছি, যেখানে ছোট ছেলে বলেন, মেয়ে বলেন, কেউ আসলে এই পৃথিবীতে সেফ না। তো অবশ্যই অবশ্যই আমাদের বাচ্চাদের জন্য সুন্দর পৃথিবী আমরাই তৈরি করব, আমাদের বাচ্চাদের নিরাপত্তা আমরাই তৈরি করব। তো ঠিক আছে, আর কথা বাড়াচ্ছি না, ইফতারের সময় হয়ে গেছে। অবশ্যই অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, বাই।